শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের নিরানব্বই শতাংশ কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
নমস্কার, গুড ইভিনিং সবাইকে। শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে আমি তোমাদের সাথে সৌরভ স্যার। তোমরা দেখছো শিক্ষা ভূমি ইনস্টিটিউট, Netaji Subhas open University. আজকের এই ভিডিওটি বলার আগে যে সমস্ত শিক্ষার্থী ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, তারা অবশ্যই Netaji Subhas open University সহ এডুকেশনের সমস্ত আপডেট পাওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সমস্ত কিছু লিঙ্ক দেওয়া রয়েছে, সেগুলি একটু যুক্ত থাকুন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র নতুন শিক্ষার্থী, অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থী বিএলআইএস অর্থাৎ ব্যাচেলার অফ লাইব্রেরিয়ান সায়েন্স কোর্সে ভর্তি হয়েছেন দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে Nsou অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির আন্ডারে, তাদের প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট এবং পরীক্ষার বিষয় নিয়ে আলোচনা করব এবং ইউনিভার্সিটি থেকে কীভাবে কী হেল্প পাবে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো নিচে লেখা রয়েছে, কোনো প্রকার অসুবিধা হলে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন seven five eight five nine two seven seven eight eight. চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার জন্য। আচ্ছা, এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব, আপনাদের যে টিউশন অর্থাৎ যে সমস্ত যে ক্লাসগুলো আপনারা পাবেন আমাদের থেকে, বিএলআইসির নোট সাজেশন তো পাচ্ছেনই। হুম Netaji Subhas open University থেকে যারা এই কোর্স ভর্তি হয়েছেন, আবারও বলে রাখি যে আপনাদের সেভাবে কিন্তু ইউনিভার্সিটি থেকে গাইড পাবেন না, যেহেতু এটা রেগুলার ইউনিভার্সিটি নয়। সুতরাং আপনাদেরকে সময় মতো অ্যাসাইনমেন্ট এবং পরীক্ষা দিলেই কিন্তু হয়ে যাবে, সময় মতো জমা করতে হবে, ঠিক আছে? তার গাইড আপনারা পাবেন। এবং যেটা বিএলআইসের অ্যাডমিশন প্রক্রিয়া পনেরোই মার্চ পর্যন্ত এখনও চলছে। যারা যারা ভর্তি হতে চাইছেন, হয়তো ভর্তি হতে পারেননি, তারা অবশ্যই ভর্তি হয়ে যাবেন। এরপর আমি একটা জিনিস আপনাদেরকে আলোচনা করব, যেটা মেন বিষয়, সেটা হচ্ছে আপনাদের সিলেবাসের যে প্রাথমিক ধারণা, সেটা তো আমরা পরবর্তী ক্ষেত্রে আবার ভিডিওতে জানাবো, কিন্তু একটা আজকে সম্যক ধারণা আপনাদের দিয়ে রাখি, ঠিক আছে? যে দেখুন, এখানে এই যে বিএলআইসের প্রাথমিক ধারণা আমরা লিখিয়েছি টেলিগ্রাম গ্রুপে, আপনাদের আটটা পেপার হবে টোটাল। আটটা পেপারের মধ্যে দুটো পেপার আপনাদের থাকবে প্র্যাকটিক্যাল পেপার, যেটা আমরা ক্লাস করাবো, আমাদের কাছে আপনারা ক্লাস পাবেন, অথবা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে আপনারা ক্লাস করতে পারেন, ঠিক আছে? আর দ্বিতীয় বাকি যে ছটা পেপার রয়েছে, সেই ছটা পেপার কিন্তু থিওরি পেপার, অর্থাৎ এই ছটা পেপারের আপনাদের অ্যাসাইনমেন্ট হবে এবং এই ছটা পেপারের আপনাদের ফাইনাল পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? পরীক্ষা এবং অ্যাসাইনমেন্ট ইউনিভার্সিটি বছরে একবারই নেয় এবং অ্যাসাইনমেন্টও বছরে একবার হবে, ঠিক আছে?
এটা আমরা টেলিগ্রামে দিয়েছি, টেলিগ্রাম থেকে পড়ে নেবেন। এবারে যে সমস্ত শিক্ষার্থীরা আছেন যারা ব্যাপারটা বুঝতে পারছেন না যে কীভাবে কী হবে, এখানে দেখুন আমাদের এখান থেকে শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে প্রথমত সারা বছরের গাইড বিলিস দু হাজার চব্বিশ নতুন যারা অ্যাডমিশন নিয়েছেন এটা তাদের জন্য আপনাদের সারা বছরের গাইড অ্যান্ড মার্জিনাল সাপোর্ট এবং নোট সাজেশন, এছাড়া থাকছে প্র্যাকটিক্যাল ক্লাস অনলাইনে। প্রত্যেক বছর আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকেই আমাদের স্টুডেন্টসরা আমাদের কাছে ক্লাস করে, কিন্তু সবথেকে যেটা অসুবিধা হয়ে দাঁড়ায়, এত সংখ্যক স্টুডেন্ট যোগাযোগ করে যে আমাদের কাছে গুগল মিটে এটা কন্টিনিউ করা খুব চাপ। তার জন্য আমরা শিক্ষাভূমির অ্যাপসও লঞ্চ করেছি, হয়তো অ্যাপসের মাধ্যমে আমরা ক্লাস করাতে পারি অথবা কোনো না কোনো ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা আপনাদের ক্লাস করাবো এবং সারা বছরের গাইড থাকবে, তার সাথে মার্জিনাল সাপোর্ট, এবং এটা দশ মাসের প্র্যাকটিক্যাল ক্লাসটা থাকবে, অ্যাসাইনমেন্টের আমাদের থেকে হেল্প পাবে এবং ফাইনাল পরীক্ষার নোট সাজেশন। আবারও বলে রাখি, প্রথম থেকেই যোগাযোগ করবেন। অনেক শিক্ষার্থী আছে ইউনিভার্সিটির ভরসায় থেকে পরীক্ষা আসন্ন হয়ে যায়, তারা প্রিপারেশনের সময় থাকে না, তারা কিন্তু পোস্টপোন্ড হয়ে যায়, অর্থাৎ স্থগিত থেকে যায়, যার জন্য কিন্তু একটা ইয়ার লস হয়ে যায়। টোটাল আমাদের সাত হাজার পাঁচশো টাকার মধ্যে একটা প্যাকেজ রেখেছি, যেটা হয়তো সময় সাপেক্ষ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য সারা বছরের, যেখানে নোট সাজেশনের মূল্য আমরা রেখেছি পঁচিশশো টাকা। এখানে থিওরি পেপার আপনার বাড়ির অ্যাড্রেসে পোস্ট করে দেওয়া হবে, যেখান থেকে আপনি নাইনটি পার্সেন্ট কমন পাবেন, একদম কথা দিলাম, ঠিক আছে, পরীক্ষাতে। তার সাথে ফাইনাল পরীক্ষার আগে থাকছে শর্ট সাজেশন। এই নোট সাজেশন কিন্তু শুধুমাত্র থিওরি পেপারের জন্য, ঠিক আছে। এরপরে আসছি অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টটাও আপনাদের অনলাইনে হয়। অ্যাসাইনমেন্টের ব্যাপারে পার্সোনালি আপনারা সৌরভ স্যারের সাথে একবার কথা বলে নেবেন, সেটা আপনাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। অ্যাসাইনমেন্টটা প্রত্যেক বছর আপনাদের এপ্রিল মাস করে, এপ্রিল মে মাস করে হয়ে থাকে। সেটা আপনারা যারা দু হাজার চব্বিশে ভর্তি হয়েছেন সেটা দু হাজার পঁচিশে আপনাদের হবে। আর প্র্যাকটিক্যাল ক্লাসটা আমরা দশ মাসের করাবো, যেখানে প্র্যাকটিস থিওরি, থিওরি বলতে প্র্যাকটিক্যাল বেস যে থিওরিগুলো থাকবে এবং পরীক্ষার জন্য পুরোপুরি রেডি করে দেওয়া হবে আপনাদের। হ্যাঁ, আপনারা এখান থেকে অনেকটাই সুবিধা পাবেন। এই পেমেন্টটা আপনারা দুটো ধাপে আমরা নেব, দুটো ধাপ দেওয়া হবে, সেটা ফোনে আপনারা কথা বলবেন, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আর এই হচ্ছে বলার বিষয়, যারা যারা এখনও যুক্ত হতে চাইছেন আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আর আপনাদের এপ্রিল মাস থেকে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যে এপ্রিল মাস রয়েছে, সেই এপ্রিল মাসে আপনাদেরকে আমরা দু তারিখ থেকে আমরা কিন্তু এই প্রসেসটা শুরু করব। এবং যেহেতু এখনও অ্যাডমিশন ফেজ চলছে, অ্যাডমিশন ফেজ শেষ না হওয়া পর্যন্ত তো আমরা কোনো কিছু করতে পারবো না, সেই জন্য অ্যাডমিশন ফেজটা শেষ হওয়ার পরে আপনাদেরকে আমরা আমাদের অফিস থেকে ফোন করা হবে, ঠিক আছে। এরপরে যেটা বিষয় আপনাদেরকে বলার, আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভালো করে শুনে নেন, অযথা ফোন কল বা এস এম এস করার কোনো প্রয়োজন নেই। যারা আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাইছেন এবং যারা ইচ্ছুক প্রথম থেকেই গাইড এবং মার্জিনাল সাপোর্টটা পাবেন, আমাদেরকে ফোন করে নেবেন এই নাম্বারে। দেখতে পাচ্ছেন নাম্বার এখানে দেওয়াই রয়েছে, ঠিক আছে। এই দেখুন এখানে লক্ষ্য করুন নাম্বারটা দেওয়া রয়েছে, অথবা আমি নাম্বারটা এখানে লিখে দিচ্ছি seven five eight five nine two seven seven eight eight. এইখানে আপনার নাম এবং আপনার জেলা লিখবেন এবং বিলিস কোর্স বলে লিখবেন, ঠিক আছে? নাম আর জেলা লিখলে আমরা কিন্তু দোসরা এপ্রিল দোসরা এপ্রিল আমরা কিন্তু আপনাদেরকে ফোন করে নেব। আমাদের টিম থেকে পশ্চিমবঙ্গের সব জেলাতেই ফোন যাবে। যে সমস্ত শিক্ষার্থী আমাদের সাথে যোগাযোগ করবে তাদেরকে আমরা ফোন করে নেব দোসরা এপ্রিল। দোসরা এপ্রিল তোমাদের কাছ থেকে ফোন যাবে এবং তোমাদের কাছে সমস্ত ডেটা নেওয়া হবে, প্র্যাকটিক্যাল ক্লাসের কী প্রসেস থাকবে সেগুলো জানিয়ে দেওয়া হবে এবং পেমেন্টও উইথড্র করে নেওয়া হবে প্রথম ধাপের, ঠিক আছে? এই হচ্ছে পুরো বিষয়। এছাড়া আমাদের সম্পর্কে আপনারা জানতে পারবেন, এই ধরনের নোট সাজেশন আপনারা পাবেন। হুম আশা করছি ভিডিওটা আপনাদের অনেকটাই হেল্প হবে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে শিক্ষাভূমি টিমের তরফ থেকে আরও একবার। যদি ভিডিওর মাধ্যমে কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ সবাইকে, thank you.
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি নব্বই থেকে একশো শতাংশ গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের নিরানব্বই শতাংশ কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, এক ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।